Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো বাবাই আজকে স্কুলে যায়নি, যেতে পারেনি আর কি। মাকে বলেছিলাম কি যে মা তুমি সকালবেলা একটু ডেকে দিও বাবাইকে আর কি স্কুল যাওয়ার জন্য। আর ও বাবাই নিজে উঠেই সব মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় পরে নেবে। তো বাবাইয়ের স্কুলের এখন টাইমিং চেঞ্জ হয়েছে, আগে 6:20-তে স্কুল বসতো, এখন 6:40-এ বসে, মানে 20 মিনিট আরও বেড়ে গেছে, তো পিছিয়ে গেছে। আসলে শীতকাল তো একেবারে কুয়াশা থাকে, সকালবেলা দেখা যায় না, ওই জন্য হয়তো টাইমিংটা একটু চেঞ্জ করেছে। তো মাকে বলেছিলাম যে তুমি 6টার সময় অ্যালার্ম করে দিও, 6টায় আর কি উঠলে ও গুছিয়ে নিতে পারবে, 6:30টায়ও যদি বেরোয় এখান থেকে তাহলে পৌঁছে যাবে। তো মা কী করেছে, 6টার সময় উঠেছে, ঘুম ভেঙে গেছে, ভেঙে গিয়ে আবার কি মনে হয়েছে শুয়ে মানে একটু চোখ লেগে গেছে, ভাবছি যে 5 মিনিট পরে ডাকছি, তাই ভেবে হয়ে গেছে পুরো একদম 6:20, 6:20 না 25 তখন মা ডাকলো। এবার তখন ডাকলে বাবাইকে মানে ডাকতে ডাকতে 5-10 মিনিট বাবাই লেট করে, তারপরে ওঠে। হট করে তো বাচ্চা মানুষ ডাকলেই ঘুমের থেকে উঠতে পারে না, ওই জন্য এবার যখন বাবাই উঠছে তখন 6:27 বেজে গেছে। এবার তখন উঠলে আর মানে প্রায় ধরো 6:30, তখন উঠলে আর 6:40-এ ট্রেন বলতে যাচ্ছিলাম আমি, স্কুল ধরতে পারে আর তখন উঠেও গোছাতে গোছাতে 10 মিনিট 15 মিনিট লেগে যাবে, ওই জন্য আর মানে যেতে পারলো না। তো এখন দেখো আমি সকালবেলা উঠে যে বাইরে সব মেলে দিলাম, কম্বলটা বাইরে মেলে দিলাম বিছনা তুলে এসে। আর মা ওদিকে উঠোন টুঠোন ঝেড়ে মা গেছে স্নান করতে। মা আবার সকাল সকাল স্নান করে বাড়িতে থাকলেও। আর আমার না নাকে নাকে কথা হচ্ছে, কারণ আমার নাক পুরো বন্ধ, গলা ভার, ওই জন্য যেই মানে ন দিয়ে যেই কথাগুলো এরম বলতে গেলেই আমার কেমন নাকে আটকে যাচ্ছে কথা, ইগনোর করো সেটা, ঠিক আছে। তো এখানে আমি এই জামা কাপড়গুলো যেগুলো ভেজা জামা কাপড় ছিল কালকের, অল্প অল্প ভেজা, সেগুলো এখন কড়া রোদে মেলে দিচ্ছি। কম্বলটাও মেললাম, বেশ গরম গরম থাকলে দুপুরবেলা গরম কম্বলে ঘুমোতে বেশ ভালোই লাগে, তো ওই জন্য। আর মা স্নান করতে গেছে, স্নান করে আসলে আমরা দুজনে মিলে আর কি চা খাবো বসে।
Good morning everyone, welcome back to my channel. এখন সকালবেলা আমি মুখ ধুয়ে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখানে এই যে চা করছি।
তো এটা হচ্ছে এই চাটা মায়ের জন্য দুধ চা হচ্ছে, আর এখানে আমি লিকার চা করেছি আদা দিয়ে, আমার গলা ব্যথা কাশি তো ওই জন্য। আর সকালবেলা তো আমি লিকার চাই বেশিরভাগ খাই, তো এই যে লিকার চা করেছি। মা আবার দেখো সকালবেলা রুটি বানিয়েছে, তো রুটি দিয়ে চা খাওয়া হবে, এটাই ব্রেকফাস্ট হবে আজকের। আর মা স্নান টান হয়ে গেছে, সমস্ত কাজ করে স্নান হয়ে গেছে, এই যে রোদ্দে বসে আছে মা আর বাবাই। এখন আমিও চাটা বানিয়ে নিয়ে ওখানে যাব, আজকে রোদ্দে বসে বসে চা খাওয়া হবে, দেখতে থাকো তোমরা।
এ মাসে চা পাতাটা এমন আনা হয়েছে যে চায়ের লিকারই হচ্ছে না, বেশ একদম গাঢ় একদম যেই লিকারটা হয় সেরকমই হচ্ছে না, কেন কি জানি। দেখো কেমন একটা সাদা সাদা ফ্যাকাশে মতন কালার হয়। লিকার চাটা খুব ভালো হচ্ছে, একদম হালকা লালচে কালার, কিন্তু দুধ চা করতে গেলে কালারটা চায়ের লিকার একটু আরেকটু বেশি হলে লালচে ভাব হলেই ভালো লাগে। তো এই যে দেখো আমরা রোদের মধ্যে চারিদিকে জামা কাপড় মেলা রয়েছে, তার মধ্যে গিয়ে এই যে রোদের মধ্যে বসলাম, আমি আর মা বসছি নিচটায়, আর বাবাইকে এখন বসার জায়গা নেই। বাবাইকে বলছি কি বাবাই তুই চেয়ারে বস, বাবাই বলছে না আমিও তোমাদের মতো নিচে ওখানে বসবো। তো এত ছোটোই আর কি আমরা বিছানা করে পেতেছি যে দুজন মানুষ বসতে পারি। তো বাবাইয়ের তো আন্টি আসবে এখনই পড়াতে, বাবাই বেশিক্ষণ বসতেও পারবে না। আর চা খেতেও বসলাম, তার মানে সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইও ফোন করলো, বলছে যে আমি আসছি, মানে ভাত খাবো, তুমি তাড়াতাড়ি করে ভাত তরকারি গরম করো। এবার ওই কোনো মতে চা খেতে খেতে আমি চলে আসলাম, রুটিটা খেয়েছিলাম, এবার চায়ের কাপটা নিয়েই আমি এই রান্নাঘরে চলে আসলাম, গরম করে নিলাম। এগুলো কালকের ওই মাছের মাথা দিয়ে ডাল ছিল, তোমাদের দাদা ভাইয়ের জন্য এক পিস কাতলা মাছ ছিল আর ভাতও ছিল, তো সেটাই গরম করে দিলাম। তো এখন ও খেয়ে চলে গেল, আর বাজার করে এনে দিয়েছে আজকে হচ্ছে যে মাংস, মাটন। তো রবিবার, এই রবিবারে ওই চিকেন খাওয়া হয়েছিল, আমার বান্ধবী এসেছিলো বলে। তো আর আমাদের না মাছ রয়েছে, কালকে যেই মাছ রান্না করেছিলাম পমফ্রেট মাছ, ওটা আমাদের এখনও রয়েছে, দুপুর দিয়ে মানে দুপুরবেলা আমার আর মায়ের হয়ে যাবে। তো আমি ভেবেছিলাম কি আজকে কোনো রান্নাই করব না, শুধু ভাত করব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এক পিস মাছ ছিল, কিন্তু দুঃখের বিষয় ওর ঝোলই নেই, মাছের ঝোল ফুরিয়ে গেছে। তো আমি ওকে বললাম কি ডাল রয়েছে তো, মুড়িঘণ্ট ডালটাও রয়েছে, বললাম ডালটা দিয়ে খেও মাছ দিয়ে। বলছে না ওটা তা হবে না, ওই সকালবেলায় ওটা খেয়ে নিল ডাল দিয়ে মাছ দিয়ে। তাই বলছে আমি ঠিক আছে মাংস আনছি, ওর মাংস খাওয়ার ইচ্ছা, ওর আর বাবাইয়ের। এবার বলছে আমি মাংস এনে দিচ্ছি, তোমরা দুপুরবেলা মাছ খেয়েও ওখানে, আর রাত্রেবেলা মাংস দিয়ে খেও। তাই এই যে এখন নিয়ে এসছে, তো এটাই বানাবো। আর আমি ম্যারিনেট করে ভালো করে মশলা টশলা দিয়ে মেখে রাখলাম। আর আজকে পেঁয়াজ দিয়ে মাখলাম মশলা, মানে মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে আর কি মাখলাম মাংসটা। অন্য সময় আমি শুধু মশলা দিয়ে মেখে রাখি, আর আজকে গোটা গোটা রসুনও দিয়েছি কয়েকটা। দেখি এইভাবে অনেকে বানায়, তো আজকে ট্রাই করে দেখলাম, দেখি যে কেমন হয়।
তো দেখো এখন অনেকটা সময় পর আমার একটু কাজকর্ম ছিল, সেগুলো মিটিয়ে এসে এখন আমি এদিকে রান্না বসিয়েছি। বেশ অনেকটাই বেলা করে রান্না বসালাম যাতে গরম গরম একটু খাওয়া যায়, নইলে না প্রত্যেক দিন ভাত খাওয়ার সময় ঠান্ডা হয়ে যায়। ভাত মাংস যাই রান্না করো, মানে তরকারি ভাত সবই ঠান্ডা হয়ে যায়। ওই জন্য একটু বেলা করে বসিয়েছি। ভাতটা মানে ভাতের চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন একসাথে দুটো রান্না বসিয়েছি, ওইদিকে ভাত রান্না হচ্ছে, এদিকে মাংস হচ্ছে। তো এই যে দেখো সিটি উঠে গেল, ফুস ফুস করে সিটি উঠে গেল। আর এখানে দেখো ঝরঝরে একদম এক হাঁড়ি ভাত কমপ্লিট, গরম ভাত। আর মাংসটা হলেই তারপরে খেতে দেবো, কিন্তু আমরা তো খাবো না মাংস, আমার কেন জানি না মাংস খেতেই ভালো লাগে না, ইচ্ছা করে না। আর এই যে ডালটা রয়েছে, এটা সকালবেলা তো জাল করেছিলাম, আবার একটু এখন গরম করে নেবো খাওয়ার সময় দুপুরবেলা। আর এই যে আমাদের মাছ ফ্রিজ থেকে বের করে সকালেই রেখে দিয়েছিলাম, এখন একটু গরম করে নেব, ওই জন্য সব আর কি গ্যাসে বসিয়েছি, এখন আর কি আমরা খেয়ে নেবো। তো চলো পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন একদম সন্ধেবেলা 6:30, 6টা কি 6:30 হবে। আর আমি এই ঘরে কফি বানাচ্ছি একটু, মানে কফি যে শুধু তা না, চা কফি একসাথে আর কি। কারণ ওই চায়ের লিকারটা কেন জানি না ভালোভাবে হচ্ছে না, ওর মধ্যে একটুখানি কফি মিশিয়ে দিলে বেশ ফ্লেভারটাও ভালো লাগছে, স্বাদে গন্ধে মানে দেখতেও ভালো লাগছে, ওই জন্য কফি বানাচ্ছি। তো এটা কিন্তু আমার আর মায়ের জন্য না, একার জন্য না, আরও দুজন মেম্বার এসছে আমাদের বাড়িতে, তাদের জন্য, মানে টোটাল তিনজন, তিনটে কাপ দেখতে পাচ্ছ, কারণ মায়ের আগেই কফি খাওয়া হয়ে গেছে। মা খেয়েছিল, আমার জন্য বানিয়েছিল, সবে আমি খাইও নি, আমি চুল টুল আঁচড়াচ্ছিলাম বিকেলবেলা, তখনই আমার মামি আর ছোটো বৌদি আসলো। তো আমি ভাবলাম তাহলে একসাথে আবার গিয়ে একটু বানিয়ে আনি, আর একটু ঘন করে কফি বানিয়ে আনি। তো এখন গিয়ে আবার এই যে বানিয়ে আনলাম। আর গুড ডে বিস্কুট, এটা ওদের জন্য, আর আমাদের জন্য রুটি রয়েছে এখনও, আমি রুটিটা খাবো। তো এই যে দেখো মামিও তো গেছিলো মায়ের সাথে বৃন্দাবনে ঘুরতে, তো সেখান থেকে এই যে এইটা নিয়ে এসছে আমার জন্য। এটা একটা কি বলবো ঠাকুরের বাটা বলতে পারো, কিন্তু একটু বড় সাইজের বাটা, আর কি সুন্দর স্বস্তিক চিহ্ন করা রয়েছে, বেশ দেখতে খুব সুন্দর। তো এটা নিয়ে এসছে মামি আমার জন্য, আর প্রসাদ এনেছে বৃন্দাবন থেকে। তো এটাকে আমি ওই ঠাকুরের কাছেই লাগাবো। আর ওখানে দেখো প্রসাদও রয়েছে, আর এটা ডিজাইনটা বেশ সুন্দর, বেশ চারিদিকে স্বস্তিক স্বস্তিক করা রয়েছে ধারগুলো। আর এখানে এই যে প্রসাদের মধ্যে সব ড্রাই ফ্রুটসই বেশি এখানকার প্রসাদে, তো এইগুলোই দেওয়ার জন্য মামি এসেছিল।
গুড ইভিনিং এভরিওয়ান, ইভিনিং না, এখন 8:30 বেজে গেছে রাত। আর এই যে আমাদের ঘরের অবস্থা এখন এই, নাতি আর দিদা মিলে ওখানে বসে রয়েছে, শুয়ে রয়েছে খাটে, আমি এখানে বসে রয়েছি। মামি এসছিল, তারপরে ছোট বৌদি এসছিল আমাদের। তা এতক্ষণ সব গল্প গুজব হলো, চা খাওয়া, কফি খাওয়া হলো, তারপরে মামি আবার
না, তোমার এক্সপিরিয়েন্স দিয়ে দিই ফার্স্টে।
বৌদি আবার রোল নিয়ে এসেছিলো, তো রোল খাওয়া হলো সবাই মিলে ভাগ করে, আবার ফুটি খাওয়া হলো, ফুটিটা যদি আমি খাইনি যদিও। তো এইসব গল্প গুজব করতে করতে আর ভিডিও আমি তখন চালু করিনি। এখন 8:30 বেজে গেছে, আর এই এখন আমরা সব বসে রয়েছি। আর আজকে সেইভাবে সারাদিন কোনো ভিডিওই শ্যুট করিনি আমি, গলা দিয়ে আমার আওয়াজই বেরোচ্ছিল না, এত ঠান্ডা লেগেছিল। আর এখন একটা সিনেমা চালাবো ভাবছি, কালকে একটা ভূতের সিনেমা চালিয়ে দেখেছিলাম, এখন বাবাই বলছে, বাবাই ঘুমিয়ে পড়েছিল, অনেক রাত্রে চালিয়েছিলাম, রাত 10টার সময় চালিয়েছি, 12টার সময় মনে হয়।
দেখতে দেয় না,
আর মা আবার হাত নাড়ছে ওখান থেকে, 12টার সময় শেষ হয়েছিল। তো আজকে ভাবছি চালাবো এখন, সার্চ করে করে চালাতে 9টা বাজবে, 9টা বাজলে 11:30টার মধ্যে শেষ হয়ে যাবে তোমাদের দাদা ভাই আসার সময়।
চালা তাড়াতাড়ি চালা।
হ্যাঁ ভাই দেখবি ভূতের বই?
দেখবে না, মোবাইল নিয়েছে
রোনাল্ডো, রোনাল্ডো বানান কর দেখি সবাই শুনুক কেমন পারিস।
RONA।
RON rho, কে ফোন করেছে? হ্যালো হ্যালো বলছে। ও রোনাল্ডো, বল বল বানান বল,
Hello, I am Cristiano Ronaldo.
বল, এই যে সবাই শুনবে বলে হা করে বসে রয়েছে, বল উচ্চারণ করে করে বল।
Ronaldo বানান কি যেন ফার্স্টে ভুলে গেলাম। RONAL না, রোনাল্ডিও, রোনাল্ডো।
গুড। তো সব প্যান্টটা ঠিক কর, সবাই দেখে নিল।
মোবাইলটা দিয়ে কথা বলো।
তো আর বাবাই আজকে আমাদের ইচ্ছা ছিল পার্কে যাব, হ্যাঁ আমরা ভাবছিলাম যে মাকে বলেছিলাম কফি বানাতে, তো মা ফার্স্টে কফি বানিয়েছিল, বানিয়ে আনলো আমাদের তিনজনের জন্য। এবার রুটি দিয়ে খেতে বসেছি, তখনই মামিরা আসলো। তো আমি আবার গিয়ে ওই খাইনি কফিটা, গিয়ে আবার একটু বেশি করে ওর মধ্যে দুধ টুধ গুলে কফি দিয়ে আবার কফি করে নিয়ে আসলাম। ভেবেছিলাম আমরা সন্ধেবেলা একটু পার্কে যাবো, ওই যে বাবাই আগের দিনকে বায়না করছিল না, যেদিনকে আমার বান্ধবীরা এসেছিলো, বাবাই বায়না করছিল যাবে বলে, তাই বাবাই বিকেলবেলায় আর কি বসে নমো নমো করে পড়াশুনো করে নিয়েছে, যা ওর আন্টি পড়া দিয়েছিল, ওই রিভাইজ এখন সব তো করে রেখেছে, পার্কে যাবে বলে। তো আমরা ভাবলাম কফি টফি খেয়ে বেরোবো, তারপরে মামিরা আসলো, তাই তার যে গেলাম না, 8টায় পার্ক বন্ধ হয়ে যায়। আমাদের বাড়ির কাছে যদিও 1 মিনিট লাগে যেতে, 2 মিনিট হেঁটে গেলে 2 মিনিট। তো কালকে কি যাবি? না কালকে তো আর হবে না, তোর রাখা আছে, পরশু দিন তাহলে দেখা যাবে, শনিবারের দিনকে দেখি নিয়ে যাবো বাবাইকে।
হ্যাঁ,
আর বাবাই দেখো দেখো টিভি ছেড়ে দিয়েছে। এই আমার কাছে রিমোটটা আমি সার্চ করি,
ভালো বই চালাবা, হরার বই, হরার তো পুরো ভয় এসে পুরো মানে এমন ভয় দেবে
বই কি সিনেমা হরার মুভি। কালকে তো ঘুমিয়ে পড়লি ভয়তে, সাপিত চালিয়েছিলাম, ভয়তে ভুলে গেছিলি।
কি নাপিত নাপিত।
সাপিত সাপিত।
আমি তো এখন আনলিমিটেড যাব।
তো দেখতে থাকো, আমি একটা সিনেমা চালিয়ে নিই আগে, সার্চ করে তারপরে।
तो अचानक मेरी दोस्त ने मुझे उठा लिया।
জল খাবি? গরম জল।
पता है उसने मुझसे क्या कहा?
না,
Anita had committed suicide.
ভালো বইটা। এ বাবা,
পিৎজা, পিৎজা সিনেমা দেখো
उस रात मैं बिल्कुल सोई नहीं,
ওরে বাবা,
ভালো।
बस पंखे को ताकती रही।
দড়ি দিয়ে ঝুলছে তো।
একটা ঘটনা বলছে।
তো এই যে এখন একটা হরর মুভি চালানো হয়েছে, পিৎজা মুভি। এটা প্রথমবার দেখছি, এরকম একটা বাংলা মুভি আছে সেটা দেখেছিলাম, তো এটা ফার্স্ট টাইম দেখছি, দেখা যাক কেমন হয়।
তো গাইজ এখন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন এই যে দোকান থেকে এসে এখন ভাত খেতে বসেছে, আর মা ওই ঘরে ঘুমোচ্ছে। আমরা একটা সিনেমা চালিয়েছিলাম না, ওই সিনেমাটা দেখতে দেখতে তারপরে আর রাত হয়ে গেছে, তারপরে ভাত রান্না করে খেয়ে দিয়ে নিলাম, আর ভিডিও শুরু করা হয়নি। তো এখন আমি বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে বিছানা মানে বালিশগুলো ঠিকঠাক করব। বাবাই ওই যে ও তখন খায়নি আমাদের সাথে, এখন ওর বাবার সাথে খেলো। এখন ওর সন্ধেবেলা সে এগরোল খেয়েছিল, ওই জন্য ওর পেট পুরো ভরা ছিল। আর আমি খেয়ে দিয়ে ওদের জন্য আমাদের দুপুরে ভাত ছিল, আমি আর মা সেটাই খেলাম। তারপর ওদের জন্য আবার গরম ভাত বানালাম, সেটাই ওরা খেলো এখন। আর রাত্রে সব বাসন টাসন মেজে রাখলাম, যাতে সকালবেলা যে ঠান্ডার মধ্যে আর বাসন না মাজতে হয়। বাবা এর আবার কালকে স্কুল আছে। তো চলো এখানে ভিডিওটা আজকে শেষ করছি, আবার দেখা হবে কাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।